আজ নয় ডিসেম্বর, ব্রাজিল সাপোর্টারদের জন্য স্মরণীয় দিন। দু হাজার বাইশ সালের নয় ডিসেম্বর ব্রাজিল বিশ্বকাপ থেকে বাদ পড়েছিল। ব্রাজিলের যে হেক্সা মিশন, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়েছিল। ক্রোয়েশিয়ার সাথে নেইমার জুনিয়র দুর্দান্ত, এক কথায় অসাধারণ একটা গোল করার পরেও ব্রাজিল সেদিন ম্যাচটা হেরে গিয়েছিল। নেইমার গোল করার পরেও ডিফেন্ডারদের সামান্যতম ভুলের কারণে ক্রোয়েশিয়া ম্যাচে ফিরেছিল এবং টাইব্রেকারে নেইমারের স্বপ্ন ভেঙে যায়। হাজার হাজার লক্ষ কোটি মানুষ যারা ব্রাজিলকে সমর্থন করে তাদের স্বপ্নটা ভেঙে যায়। ব্রাজিলের হেক্সা মিশন আর পূরণ হলো না। ব্রাজিল শেষ দুই হাজার দুইয়ে বিশ্বকাপ জিতেছিল, বাইশ বছর কোনো ব্রাজিল বিশ্বকাপ জিতে না। And we are supporting still Brazil and it will continue. যারা ব্রাজিল সমর্থক তারা ব্রাজিলকে সাপোর্ট করবে।